আমি আমার প্রোগ্রামের কথা আজকে বলে যাই। আমার প্রোগ্রাম আমি নিজে দেই, কোনো মাধ্যমে আমি প্রোগ্রাম নেই না। হ্যাঁ, সর্বোচ্চ আমার সাথে যে থাকে সফর সঙ্গী মৌলানা নুরুল হুদা সাব্বির, ওর মাধ্যমে আমি ফোনগুলো রিসিভ করাই। যেহেতু অনেক ফোন আসে, আমি নিজে রিসিভ করতে পারি না, সে রিসিভ করে, কিন্তু আমার পরামর্শ ছাড়া সে কোনো মাহফিল দেয় না। মাহফিলের আয়োজক যে যুবকরা, এই যুবকদের দিকে দেখেন, এরা বড় আবেগ করে আমাকে ফোন দিয়েছে। এরা একটা ধোকার শিকার হয়েছে, এদেরকে এক ধোকাবাজ ধোকা দিয়েছে আমাকে নিয়ে, আমাকে সামনে করে এদেরকে ধোকা দিছে। এরা নাকি আজকের ডেট ছিল, হ্যাঁ, কার মাধ্যমে নাকি ডেট দিয়েছে, আমার সাথে তার দেখাও নাই, সাক্ষাৎও নাই, কথাও নাই, তার মাধ্যমে নাকি দাওয়াত দিয়েছে যে আমি নাকি আজকে ডেট দিছি। অথচ আজকে আমার প্রোগ্রাম দেওয়া ঢাকা দোহার এলাকায় দুইটা প্রোগ্রাম, একটা মাগরিবের পরে আর একটা এশার পরে। এখন এরা আমাকে এমন ভাবে ধরলো, বলে হুজুর দিনের বেলা আপনি যেভাবে হোক আসতে হবে। আমি বললাম যে রাতের বেলা তো কোনো সুযোগই নাই, দিনের বেলা তাও আজকে হলো আমার প্রোগ্রাম কক্সবাজারে, রাতে চলে যাব, আগামীকালকে ওখানে জোহরের পরে বয়ান। এখন আজকে এখানে আসলাম, আবার এখন ঢাকা যাব, আবার প্রোগ্রাম শেষ করে আবার কক্সবাজার। শুধুমাত্র এই যুবকদের দিকে তাকিয়ে এসে শুধু হাজিরা দিলাম। আপনাদের কাছে বলবো, আমি আমার প্রোগ্রামের কথা আজকে বলে যাই। আমার প্রোগ্রাম আমি নিজে দেই, আমার মাহফিলের প্রোগ্রাম আমি নিজে দেই, কোনো মাধ্যমে আমি প্রোগ্রাম নেই না। হ্যাঁ, সর্বোচ্চ আমার সাথে যে থাকে সফর সঙ্গী মৌলানা নুরুল হুদা সাব্বির, ওর মাধ্যমে আমি ফোনগুলো রিসিভ করাই। যেহেতু অনেক ফোন আসে, আমি নিজে রিসিভ করতে পারি না, সে রিসিভ করে, কিন্তু আমার পরামর্শ ছাড়া সে কোনো মাহফিল দেয় না। এবং যে মাহফিলটা আমি কনফার্ম করি, সেটা আমি নিজে কথা বলে কনফার্ম করি। কথা বুঝাইতে পারলাম? এই জন্য এই যুবকদের সহ আরো যারা আছে, এরা নাকি ওই ধোকাবাজের কাছে কিছু টাকাও গাড়ি ভাড়া বাবদ পাঠিয়েছে। আমি বললাম শোনার পরে যে এই ধোকাবাজদের শিকারে আপনারা পড়বেন না। পরবর্তীতেও যদি কখনো কেউ আমাকে দাওয়াত দিতে চান, সরাসরি আমাকে ফোন দিবেন, যেহেতু আমার সাথে কথা বলার মাধ্যম আছে, পদ্ধতি আছে। আমি অত ভাব নেওয়া আলোচক না, আর অত বড় আলোচক হতে পারি নাই যে এলাকায় এলাকায় ডিলার ফিট করে আমাকে মাহফিল দিতে হবে। এই জন্য এই সকল ধোকাবাজ থেকে সাবধান থাকবেন। গতকালকে এক জায়গায় প্রোগ্রাম করলাম রাতে, সেখানে শুনলাম সে নাকি আমার কথা বলে মাহফিলের প্রোগ্রামের ডেট অলরেডি তাদেরকে দিয়ে ফেলছে এবং 20,000 টাকা সে অ্যাডভান্স নিয়ে ফেলছে।
আপনি চিন্তা করতে পারেন একটা মানুষের ব্যাপারে কতটা জালিয়াতি চলতে পারে। আমার নামে কতগুলো আইডি ফেসবুকে খুলে রাখছে, অথচ আমার ফেসবুকে একটা মাত্র আমি পেজ চালাই, কিন্তু এই নামে আরো 8টা 10টা খুলে রাখছে। এরা যার যার মতো করে এই কাজগুলো করতেছে। এ সকল ধোকাবাজদের থেকে সাবধান থাকবেন। শুধুমাত্র যুবকদের দিকে আজকে মহাব্বত করে এখানে হাজিরা দিলাম, এই জন্য বাজান খুব অল্প সময় কথা বললাম, আপনারা কেউ রাগ করবেন না। রাগ করবেন? আপনাদের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিলাম। এখন ঢাকায় যেতে হবে। আমি দোহারওয়ালাদেরকে বলেছি যে মাগরিবের পরে আলোচনা করতে পারবো না, একটা ঝামেলা হয়ে গেছে, আমি এশার পরে আপনাদের এখানে হাজিরা দেব। তো ওখানে এশার পরে, এরপরে আরেক প্রোগ্রাম, এই দুইটা শেষ করে রাতেই কক্সবাজার চলে যেতে হবে। এই জন্য খুব অল্প সময় হাজিরা দিয়ে গেলাম, আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম। তবে যুবকরা যদি আমার সাথে যোগাযোগ রাখো ইনশাআল্লাহ, আগামী বছর এরকম ছোট মাঠ টাট না, বড় কোনো মাঠে আয়োজন করবা এবং ব্যাপক আকারে প্রচার করবা এবং সেখানে আরো ব্যাপক মানুষের উপস্থিতি হবে ইনশাআল্লাহ। সেখানে আমি রাতে একটা প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমি যুবকদের আগ্রহ দেখে খুশি হয়েছি যে ওরা ওই সেই নূরজাহান হোটেল পর্যন্ত গিয়েছে আমাকে রিসিভ করার জন্য। যদিও প্রয়োজন ছিল না, আমি এগুলো পছন্দ করি না, তারপরেও গিয়েছে, আমি সাধুবাদ জানাই। তবে ধোকাবাজদের থেকে সাবধান।